আসসালামু আলাইকুম। সাথে আছি আমি আয়েশা সুলতানা ম্যাম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে বীজগণিতের লসাগু এবং গসাগু নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এলসিএম বা লসাগু হচ্ছে, লসাগুর ক্ষেত্রে ধরুন আমরা এই সংখ্যাটার এই রাশিগুলোর লসাগু নির্ণয় করব। তো লসাগুর ক্ষেত্রে একটি রাশিতে থাকলেও নেব এবং সবচেয়ে বড় পাওয়ার নেব। তার মানে চলুন আমরা করে দেখি। এখানে একটি রাশিতে থাকলেও নেব, মানে কোনো আর কোনো রাশিতে না থাকলেও হবে, শুধু থাকলেই নিতে হবে। এটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার একটি রাশি এখানেও আছে, এটা অবশ্যই নেব। আর এটার সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে এ স্কোয়ার, স্কোয়ার এখানে কিছু নেই মানে এর পাওয়ার হচ্ছে ওয়ান, আর এখানে স্কোয়ার আছে, ওয়ান বড় না টু বড়, অবশ্যই স্কোয়ার বড়, তার মানে আমরা নেব এ স্কোয়ার, এক্স কিউব আর এক্স স্কোয়ার, এটাও নেব এক্স স্কোয়ার এক্স কিউব। তো সবচেয়ে বড় কোনটা? X square, X square, X cube, X cube সবচেয়ে বড়, এক্স কিউব। এখন এখানে আছে Y to the power four, এখানে আছে ওয়াই স্কোয়ার। আমরা কোনটা নেব? আমরা বড় পাওয়ার নেব, তার মানে হচ্ছে আমরা নেব Y to the power four. এখন এ এক্স ওয়াই শেষ, এখন রয়েছে জেড, জেড এখানেই আছে, একটা রাশিতেই আছে, আর এটার পাওয়ার হচ্ছে স্কোয়ার, তার মানে আমরা বসাতে পারি জেড স্কোয়ার। তো এই রাশিগুলোর লসাগু হচ্ছে A square X cube Y to the power four Z square. তো এটাই হচ্ছে আনসার। তো চলুন আমরা এইচ সি এফ বা গসাগু নির্ণয় কিভাবে করতে হয় সেটা জানি। ধরুন আমরা এই রাশিগুলোর গসাগু নির্ণয় করব, তাহলে গসাগু নির্ণয়ের নিয়মটি হচ্ছে সব কয়টিতেই থাকতে হবে এবং সবচেয়ে ক্ষুদ্রতম পাওয়ার নেব। এখানে এ কি সব কয়টিতে আছে? না, এ সব কয়টিতে নাই, এই রাশিতে আছে, এই রাশিতে আছে, এই রাশিতে নাই। আর এক্স, এক্স আছে, এক্স এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তার মানে আমরা এক্সকে নেব। আর এখানে বলেছে ক্ষুদ্রতম পাওয়ার নেব, তার মানে আমরা এক্সের ক্ষুদ্রতম পাওয়ার কোনটা? এক্সের ক্ষুদ্রতম পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। স্কোয়ার বড় না কিউব বড়? অবশ্যই স্কোয়ার, স্কোয়ার বড় না কিউব বড়? অবশ্যই কিউব বড়, তার মানে আমরা নেব স্কোয়ার।
X square. Y কি সব রাশিতে আছে? না, ওয়াই এখানে আছে, এখানে নাই, তার মানে আমরা ওয়াইও নেব না। এ এ দুই রাশিতে আছে, এক রাশিতে নাই। এক্স দুই, এক্স সব রাশিতে আছে, তার মানে আমরা এক্স নিয়েছি। আর ওয়াই দুইটা রাশিতে আছে, একটাতে নেই। জেড, জেড শুধু এই রাশিতেই আছে, তার মানে আমরা জেডও নেব না। তার মানে এই রাশিগুলোর গসাগু হচ্ছে এক্স স্কোয়ার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।